ফিরে এলাম বন্ধুরা আবার করবিস কিচেনে। সবাই ভালো আছেন নিশ্চয়ই। চলুন আজকে আমি যে রেসিপিটা নিয়ে এসেছি ভেজ থালিতে paneerkabiraji, যা বেশ টেস্টি জনপ্রিয় রেসিপি। এইভাবে যদি বানিয়ে নেন তাহলে এক থালা ভাত নিমেষে তো শেষ হয়েই যাবে। আর নিরামিষের দিনে এই রেসিপি বানালে আর কোনো কথা হবে না। যেভাবে বানিয়েছি চলুন পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। রেসিপিটা বানানোর জন্য দুই চামচ পোস্ত আর দুই চামচ সর্ষে নিয়েছি। ইচ্ছা করলে এই পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আদা এক চামচ, কাশ্মীরি লঙ্কা একটা, তিনটে ঝালের দরুন শুকনো লঙ্কা লাল, ছটা কাজু যোগ করে দিলাম আর সামান্য পরিমাণে লবণ যোগ করলাম, দুটো কাঁচা লঙ্কা। লবণটা যোগ করলে তেতো হবে না, এটা কাশ্মীরি লঙ্কা রঙের জন্য নিলাম একটা। আর এবার পেস্টটা বানিয়ে নেব রেডি করে। জলের পরিমাণ কিন্তু একদম কম থাকবে, ঠিক এরকম ড্রাইভাবে বাটাটা হবে। অবশেষে একটু কসুরি মেথি যোগ করলাম যাতে স্মেলটা বেশ অন্য মাত্রায় নিয়ে আসবে। আর একবার ঘুরিয়ে নেব, কিন্তু জল যোগ করবেন না। চার চামচ মাপের দই নিয়ে নিয়েছি। দইটা দিয়ে মিক্সিতে বাটবেন না, তাহলে মশলাটা পুরো পাতলা হয়ে যাবে। দইটা পরে এরকমভাবে নাড়িয়ে নিন। ফেটিয়ে নেওয়ার পরে এর মধ্যে যে মশলাটা তৈরি করেছেন সেই মশলাটা যোগ করে দিন। এতে কিন্তু বেশ থিকনেসটা বজায় থাকবে। বেশি পাতলা হলে পাতার মাঝখান দিয়ে কিন্তু মশলাটা বেরিয়ে যাবে। প্রথমে মশলাটা এইভাবে ভালো করে মিশিয়ে রেডি করে নিয়ে নিন। দেখুন থিকনেসটা ঠিক এইরকম হবে। রেডি হয়ে গেল। এবার এর মধ্যে টেস্ট অনুযায়ী সামান্য একটু চিনি দিতে পারেন আর একটু সর্ষের তেল দিয়ে অবশেষে আরেকটু ঘুরিয়ে সমস্ত মশলাটা রেডি করে নিলাম। পরবর্তী স্টেপের জন্য আমি paneer টা নিয়ে নিয়েছি। দুশো গ্রাম মাপের একটা paneer, সেই paneer টাকে তিন ভাগ করে নিলাম। ছোট বড় আপনারা যেরকম খুশি করতে পারেন। আমি মাঝারি পিস করেছি। দেখুন নয়টা পিস হয়েছে, ঠিক এরকমভাবে কেটে নিন। এরপরে paneer গুলো একটুখানি ছড়িয়ে দিয়ে তিনটে চারটে করে ভেতরে কেটে দিন। কোনো চিন্তার কারণ নেই, মশলাটা কিন্তু ভিতরে ঢুকে যাবে। আরও দুটো একটা কেটে নিন। আমি গন্ধরাজ লেবু নিয়েছি, গন্ধরাজ কাটলেট বানাবো paneer এর, আর গন্ধরাজ লেবু না নিলে চলবে না। লেবু অবশ্যই খাবেন। আমার রেসিপিতে লেবুর পরিমাণটা একটু বেশি থাকে। এটি ক্যান্সার প্রতিরোধক, সুতরাং প্রত্যেক দিন পাতে কোনো রকম রেসিপিতে একটু লেবু খেতেই পারেন বা লেবুর জলও খেতে পারেন। যাই হোক, মশলার মধ্যে এখন লেবুটা মিশিয়ে দিন। সর্ষের ঝাঁঝ কমাতে বা টেস্টটা বেশ বাড়াতে লেবু বেশ উপকারী। না থাকলে আমচুর দিতে পারেন, সামান্য একটু টক, যাই হোক মিশিয়ে দেবেন, তাহলে কিন্তু অন্য মাত্রায় টেস্টটা হবে। দেখুন এইভাবে ভালো করে মিশিয়ে দিলাম। এবার paneer গুলো আমি নিয়ে নিয়েছি, paneer গুলো মশলার মধ্যে যোগ করে দিলাম। এইভাবে paneer গুলোর ভেতরে কেটে দিয়েছি, দেখেছেন? তাহলে কিন্তু paneer এর মধ্যে মশলাটা সমস্ত প্রবেশ করে যাবে। যখন পরিবেশন করবেন paneer এর মধ্যে মশলা ঢুকে গেলে এটা কিন্তু বেশ খেতে ভালোই লাগবে। এইভাবে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে আধ ঘন্টা রেখে দিন। এই সময় কিন্তু লবণটা একটু দেখে দেবেন আর সর্ষের তেলটা এই সময়ই মিশিয়ে দেবেন। অন্যদিকে দেখুন আমার বাড়ির গাছে কত কলা গাছ হয়েছে, পাতাগুলো কিন্তু ছিঁড়ে ছিঁড়ে গেছে। এই পাতাগুলো থেকে আমি একটা পাতা কেটে নেব। কলার হয়েছে দেখতেই পাচ্ছেন। চলুন এবার একটা কত বড় কলা পাতা কেটে নিয়েছি। এইবার সাইজ করে এই পাতাটা পাতুরির জন্য কেটে নেব।
পাতাগুলো কিন্তু কেটে ধুয়ে পুছে পরিষ্কার করে একদম ড্রাই করে নিয়ে নিয়েছি। এরকম চওড়া করেই পাতাগুলো কাটতে হবে। গ্যাসটা অন করে দিয়েছি, একটু ফ্লেমটা মিডিয়াম করে। এখন পাতাগুলো দেখুন এইভাবে আস্তে করে দিয়ে এপিট ওপিট করে সেঁকে নিন। ধীরে ধীরে কীরকম নরম হয়ে যাচ্ছে দেখছেন, ফাটবে না। আপনারা না পারলে চাটুর উপরে সেঁকে নিতে পারেন বা রুটির সেঁকাটার উপরেও সেঁকতে পারেন বা গরম জলের মধ্যেও সেঁকে নিতে পারেন। যাই হোক, আধ ঘন্টার বাদে আমি ফিরে এসেছি। বেশ ভালো করে ম্যারিনেট হয়ে গেছে। কলা পাতাগুলো নিয়ে নিয়েছি। কলা পাতা তো কেটে নিয়েছি, এর সঙ্গে ছোটো পাতাগুলো বাদ দেওয়া পাতা থেকে একটু কেটে নেবেন, তাহলে কিন্তু পুড়বে না আর ভালো করে ভাজতে একটু সুবিধা হয়। এখন একটা পনির যোগ করলাম, বেশি করে মশলা দিয়ে দিন, কাঁচা লঙ্কাটা উপরে না দিয়ে সাইডে দিন, তাহলে কিন্তু পনিরটা ভালো করে ভাজা হবে। এইবার প্রথমে লম্বা করে একটুখানি ভাঁজ করে দিন, এপাশ ওপাশ করে, আর এইভাবে মুড়ে দিন, দিয়ে একটুখানি ভাঁজ করে দিন, আর অপর দিকটাও এইভাবে একটু ভাঁজ করে মুড়ে দিন। দেখুন এইভাবে ভাঁজ করে দিলে আর একটুও মশলা বেরোবে না। এবার একটা টুথপিক গেঁথে দিন, ব্যাস সব থেকে সহজে আপনার কিন্তু হয়ে গেল পাতুরিগুলো রেডি। এইভাবে বাকি পাতুরিগুলো করে নেবো। আর একটাও আমি বসিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন চটজলদি বেশি করে মশলা দিয়ে এরকম করে বানিয়ে নিন। কত রকম খাবার ভেজ থালিতে পনির হলে তো আর কোনো কথা নেই, সেই পনিরটা যদি এইভাবে একটু রান্না হয় টেস্ট বদল করতে, তাহলে তো আর কথাই হবে না। যাই হোক, সমস্তগুলো রেডি করে নিন। এই সোজা পিঠে এইভাবে দেখুন উল্টো পিঠটা কতটা মজবুত হয়েছে। ভাজবেন, মশলা কিন্তু একটুও বেরোবে না, যতটা সম্ভব কমই বেরোবে, আর একটুও ফাটবে না। এইভাবে সমস্ত পাতুরিগুলো আমি এখন রেডি করে নিয়ে নিয়েছি। এবার গ্যাসের সামনে চলে এসেছি। প্যানটা তো বসিয়েই দিয়েছি, তেলটা গরম করেছি, আর সর্ষের তেলেই রান্নাটা স্বাদে ভরপুর হবে। এইবার পাতুরিগুলো এরকম সোজা দিক করে দিন, তাহলে কিন্তু মশলা বেরোবার সম্ভাবনা অনেক কমে যাবে। আর একটু ড্রাই করে মশলাটা করলে সাধারণত বেরোয় না। এইভাবে উল্টো পাল্টা করে চাপা দিয়ে দিয়ে একটু ভাজাটা করে নিন। পনির মাছের মতো বেশি সময় লাগে না, অল্প সময় হয়ে যাবে। আর ড্রাই মশলার জন্য দেখুন চট জলদি হয়ে যাবে, অতটা মশলা বেরোবে না। ভাবছেন বেশি তেল দেবো, বেশি তেল দেওয়ার দরকার নেই, অল্প তেলেই রান্নাটা সুস্বাদু হবে। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে ধীরে ধীরে এপিট ওপিট করে ভেজে নিন। দেখুন কতটা কালার চেঞ্জ হয়েছে, ধীরে ধীরে এরকম করে ভেজে নিলেই হলো। এবার তুলে নিন পনিরগুলো। দেখুন রেডি হয়ে গেল আপনার পনির কবিরাজিগুলো। দেখুন কতটা মুচমুচে ভাজা হয়ে গেছে। বাকিগুলোও যোগ করে দিচ্ছি। আমার সব নতুন নতুন রেসিপিগুলো বন্ধুরা কেমন লাগে জানাবেন, প্লিজ কমেন্টস করবেন। এইগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখুন ধীরে ধীরে ভাজলে এগুলো ক্রমে লাল লাল করে মুচমুচে করে ভেজে নিন। দেখুন পাতাটা কত ব্রাউন হয়েছে। ভাবছেন যে অল্প তেলে ভেজেছি বলে কাঁচা থাকবে, এটা কিন্তু কোনো মতেই নয়। সবগুলো দেখুন রেডি করে ভেজে নিয়েছি, এপিট ওপিট দুই পিটি সমানভাবে ভাজা। এবার পরিবেশন করে দিচ্ছি। দেখুন ভাবছেন কম তেলে বলে ভাজাটা ঠিক হয়নি, তা কিন্তু নয়। আমি একটা কাঠি খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা স্পাইসি হয়েছে। তাহলে পনির কবিরাজিগুলো বন্ধুরা বানিয়ে ফেলুন নিরামিষের দিন। এরকম রেসিপি হলে আর কিছুই লাগবে না। অকেশান স্পেশাল থালি হিসেবে এটা বানিয়ে নিতে পারেন। এখন একটা কেটে দিচ্ছি, কতটা নরম তুলতুলে হয়েছে। কাঁচা লঙ্কাটাও দেখুন সাইডে দিয়েছি, কিন্তু সিদ্ধ হয়ে গেছে। সুতরাং এইরকম রেসিপি যদি ভেজ থালিতে হয় তাহলে আর কথাই নেই। চলুন থালিতে তাহলে পরিবেশন করে দিই। নরম তুলতুলে paneer kabiraji পরিবেশনের জন্য একটু উচ্ছে পাতে কাঁকরোলটা ওইভাবে বানিয়ে নিয়েছি। আর paneer দেখুন কবিরাজিটা একটা পাতা খুলেই এই পরিবেশন করে দিলাম। ব্যাস বন্ধুরা, ভেজ থালিতে আর কি চাই, এইটুখানি হলেই যথেষ্ট। আজ আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বানিয়ে ফেলুন সহজভাবেই।